জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। মুনিভি পন্নগৈর্বাপি সুরৈর্বা শাপিত যদি কালো মৃত্যু ভয়াদপি গুরু রক্ষতি পার্বতী। গুরুগীতার এই লাইনটি আমরা প্রায় সবাই জানি। গুরুর প্রতি অন্ধবিশ্বাস থাকলে প্রহ্লাদের ন্যায় গুরুই সকল বিপদ থাইকা ত্রাণ করেন, বলছেন শ্রী শ্রী ঠাকুর। কেন বললেন শ্রী শ্রী ঠাকুর এই কথাটি, ঘটনাই বা কী ছিল আজ আমরা তাই শুনব। পাঠ করে শোনাচ্ছি রামভাই স্মরণে বইটি থেকে, লেখক শ্রী ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়। তিনি লিখছেন, 1341 সন পুজোর বন্ধ হইয়াছে, অর্থাৎ পুজোর ছুটি পড়েছে। খবর পাইলাম শ্রী শ্রী ঠাকুর ফেনী শহরে সুরেশচন্দ্র চক্রবর্তীর বাসায় আসিয়াছেন। আমিও ঠাকুর ভাই প্রতিদিন সকালে এবং বিকালে গিয়ে ঠাকুর দর্শন করি। কয়েকদিন পরে সুরেশবাবু বলিলেন, মণিবাবু, ফণিবাবু, মহাষ্টমীর দিন 9টায় ঠাকুর পূজা করিব, আপনারা আসিবেন, একটু কীর্তন করিবেন এবং ভোগের পর এখানে প্রসাদ পাইবেন। 9টার পূর্বে আসা চাই। আমরা সম্মতি দিলাম। আজ মহাষ্টমী। বরদা 8টার পূর্বেই সুরেশবাবুর বাসায় চলিয়া গিয়াছেন। আমরা দুই ভাই 8টার পূর্বে উপস্থিত হইয়া ঠাকুর প্রণাম করিলে ঠাকুর বলিলেন, মণিবাবু কাঁসা বাজাইবেন আর ফণিবাবু মৃদঙ্গ বাজাইবেন। মৃদঙ্গ কীর্তনের প্রাণ, যান গিয়া কীর্তন করেন। আমরা পূজাস্থানে উপস্থিত হইয়া কীর্তন আরম্ভ করিলাম। প্রায় 15 মিনিট পর শ্রী শ্রী ঠাকুর আসিয়া সাজানো চেয়ারে আসন গ্রহণ করিলেন। পদযুগল জলচৌকির ওপর স্থাপন করিলেন। পরিধানে নতুন বস্ত্র, অনাবৃত দেহের ওপর ভাঁজ করা একখানা চাদর কাঁধের উভয় দিকে ঝুলিয়া পড়িয়াছে। সুরেশবাবু পূজারতি অন্তে ভোগ নিবেদন করিলেন। উপস্থিত ভক্তবৃন্দ শ্রী পাদপদ্মে অঞ্জলি প্রদান করিবার পর ঠাকুর নিজ ঘরে যান। যথাসময়ে আমরা সকলে প্রসাদ পাইলাম। আজ সকালবেলা হইতেই আকাশের বুকে ঘন কালো মেঘরাশি বর্ষণোন্মুখ অবস্থায় বিরাজমান ছিল। আকাশের অবস্থা ক্রমেই দুর্যোগপূর্ণ হইয়া উঠিতেছে দেখিয়া সকলেই চলিয়া গেলেন। ঠাকুর ভাইও আমাকে বলিয়া চলিয়া গেলেন। পাশের বাসায় গিয়া বন্ধুদের সঙ্গে দাবা খেলিতে শুরু করিলাম। খেলা শেষ হইলে বাহিরের দিকে তাকাইয়া চক্ষু স্থির হইয়া গেল। রাস্তাঘাট সব জলমগ্ন। ঘড়িতে তখন 4:45, বৃষ্টি বন্ধ হইয়াছে। শ্রী শ্রী ঠাকুরের নিকট গিয়া প্রণাম করিলে শ্রী ঠাকুর ক্রোধ ভরে বলিলেন, আপনি এখনো বাড়ি যান নাই কেন? পথ ঘাট সব ডুইবা গেছে, শিগগির বাড়ি চইলা যান।
শ্রীগুরু ভরসা করিয়া যাত্রা করিলাম। গাঢ় মেঘাচ্ছন্ন আকাশের জন্য তখন সন্ধ্যা বলিয়া প্রতীয়মান হইতেছিল। আমি দ্রুত বেগে ফাঁড়ি পথে অগ্রসর হইয়া কিছু দূরে মন্দিয়া নামক দিঘির অগ্নিকোণে উপস্থিত হইয়া দেখি, প্রবল ঝড় তুফানে বহু গাছ পড়িয়া যাওয়ায় পূর্ব পাড় দিয়া যাইবার যে রাস্তা তা একেবারে বন্ধ হইয়া গিয়াছে। দিঘি জলপূর্ণ, পাড়ের নিচে অথৈ জল। দিঘির দক্ষিণ ও পশ্চিম পাড় ভয়ঙ্কর কণ্টকাকীর্ণ, গভীর জঙ্গলাবৃত। সাব্যস্ত করিলাম দিঘির ভিতর জলের কিনারা দিয়া চলিয়া দক্ষিণ ও পশ্চিম পাড় অতিক্রম করিয়া উত্তর পাড়ের গ্রাম্য রাস্তায় বাড়ি পৌঁছিব। অমনি দিঘির জলে নামিয়া প্রায় এক হাঁটু জলের মধ্য দিয়া পশ্চিম দিকে হাঁটিতে আরম্ভ করিলাম। দিঘির দক্ষিণ পাড়ের মাঝামাঝি পর্যন্ত গিয়াছি, এমন সময় শুনিতে পাইলাম আমার পিছনে দিঘির পূর্ব পাড়ের দক্ষিণাংশের দিক হইতে কিসের শব্দ হইতেছে। তাকাইয়া দেখিলাম ঐরূপ অংশে দিঘির জলের কিনারা হইতে প্রায় 7-8 হাত ভিতর দিকে জলস্থিত টকটকি ও পানিফল পাতার উপর হইতে এক অতি বিরাট আকারের সাপ ছোবল মারিয়া মাছ, পোকা, মাকড় ইত্যাদি আহার করিতেছে। ওই ছোবল পাতায় ও জলে পড়িয়া ওই শব্দ হইতেছিল। লক্ষ্য করিয়া দেখিলাম সাপটির লেজ দিঘির পাড়ের ওপর পড়িয়া রহিয়াছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়া ভয়ে পাথর বনিয়া গেলাম। আমার চলৎ শক্তি রহিত হইয়া গেল। অপলক নেত্রে সাপটির প্রতি দৃষ্টি স্থির রাখিয়া ভাবিতেছি, সাপটি যদি কোনো প্রকারে আমাকে দেখে তবে তখনই উহা আসিয়া আমাকে গিলিয়া ফেলিবে, অথচ এই দুনিয়ার কেহ এতটুকু জানিতে পারিবে না। বিপদ ভঞ্জন দয়াল গুরু অগতির গতি, তিনি রক্ষা করিলে রক্ষা পাইব। এমন সময় দেখি সাপটি হঠাৎ জল হইতে প্রায় 2 হাত উপরে মাথা তুলিয়া বিরাট ফনা বিস্তার করিয়া আমার দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া রহিয়াছে। বড় বড় রক্ত জবা ফুলের ন্যায় ঘোর রক্তবর্ণ অক্ষি গোলকদ্বয় হইতে আগুন ঠিকরাইয়া পড়িতেছিল। বুঝিলাম আর রক্ষা নাই। আমি পলকহীন নেত্রে সাপের দিকে তাকাইয়া আছি। জাগতিক জ্ঞান বিলুপ্ত হইতে চলিয়াছে। সাপটি তদবস্থায় বিদ্যুৎ বেগে আমার দিকে ছুটিয়া আসিতেছে। আমি অচল, অনড়, নাম মনে নাই, শুধু অনন্য লক্ষ্যে ঠাকুর স্মরণ করিতেছি। সাপটি যখন আমার নিকট হইতে আর মাত্র হাত 15 দূরে, তখনই আমি জয়রাম জয়রাম বলিয়া চিৎকার দিয়া সজ্ঞানে পূর্ব পশ্চিমে লম্বালম্বিভাবে জলের উপর পড়িয়া যাইতেই মনে হইল শ্রী শ্রী ঠাকুর আমাকে কোলের ওপর রাখিয়া সাপের দিকে তাকাইয়া হাসিতেছেন।
শ্রী শ্রী ঠাকুরের অতি বৃহদাকার অগ্নিময় নেত্রোদয় হইতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত হইয়া সাপের দিকে ছুটিয়া যাইতেছিল। সাপটি আমাদের নিকট হইতে 5-6 হাত দূরে থাকিতে ঠাকুর আমাকে দিঘির উত্তর পাড়ের দিকে শূন্যে নিক্ষেপ করিয়াই অন্তর্হিত হইলেন। আমি দিঘির উত্তর পাড় অতিক্রম করিয়া কিছু দূর উত্তরে গিয়া পড়িলাম। চারিদিক নিরীক্ষণ করিয়া মনে পড়িল, ইহা একটি দলদলিময় ডোবা, তাহার ওপর উঠিয়া গরু, বাছুর ও ছাগলাদি চড়িয়া ঘাস খায়। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপায় কেবল যে নিশ্চিত মৃত্যু হইতে রক্ষা পাইলাম তাহা নয়, আমি কোনো ব্যথা বেদনাও পাই নাই। ওই ডোবা হইতে উঠিয়া আসিয়া গ্রাম্য রাস্তা দিয়া বাড়ি পৌঁছিলাম। আমাকে দেখিয়া মা বলিয়া উঠিলেন, এ কি, তোর জামা কাপড়ে কাদা কেন? কোথাও পড়িয়া গিয়াছিলি? আমি মায়ের নিকট সমস্ত ঘটনা বলিলাম। মা তাহার দুই হাত আমার মাথায়, বুকে, পিঠে বুলাইয়া আশীর্বাদ করিলেন এবং কাহারও নিকট ঘটনাটি প্রকাশ করিতে বারণ করিলেন। পরদিন দ্বীপ্রহরে শ্রী শ্রী ঠাকুরের নিকট গিয়া দেখি কোনো লোকজন নাই। কোঠার দরজা একটু ফাঁক হইয়া রহিয়াছে। আমি ভিতরে প্রবেশ করিতেই শ্রী শ্রী ঠাকুর বলিলেন, দরজার ছিটকানিটা আটক কইরা দেও। আমি নেশাগ্রস্ত ব্যক্তির ন্যায় টলিতে টলিতে কোনো প্রকারে যাইয়া শ্রী শ্রী ঠাকুরের পায়ে মাথা রাখিয়া কাঁদিতে লাগিলাম। শ্রী শ্রী ঠাকুর আমার মাথায় ও পিঠে হাত বুলাইয়া দিয়া মধুর কণ্ঠে বলিলেন, কাঁদো কেন? আমি তো আছি, উইঠা বসো। আমি শ্রী শ্রী ঠাকুরের পায়ের নিকট বসিয়া পা দুইখানি টিপিতে লাগিলাম। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, গতকাল তুমি কোনো রকম ভয় পাইছিলা কি? আমি বলিলাম, সাপ দেখে ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে নাম পর্যন্ত ভুলে গিয়েছিলাম। তোমাকে দেখা মাত্র আমার ভয় ভীতি বিন্দু মাত্রও ছিল না। তাকাইয়া দেখি তিনি হাসিতেছেন। তখন কেবল তোমার কথাই মনে পড়েছিল, আর কিছুই মনে ছিল না। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, গীতায় এরই অনন্য চিন্তা বলা হয়েছে। অনন্য চিন্তয়ন্ত মাং জেন জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহাম্যহম। অনন্য চিন্তায় সকল সিদ্ধি লাভ হয়। আমার ঐরূপ আসন্ন সময় উপস্থিত হয়েছে, তুমি জেনেছিলে কিভাবে? ঠাকুর বলিলেন, কেন, তুমি জয়রাম শব্দে আমাকে লক্ষ্য কইরা আকর্ষণ করছিলা। তোমার দেওয়া নাম ভুলে গিয়ে তোমাকে লক্ষ্য করেই জয়রাম বলে চিৎকার করেছিলাম। এক কথাই হইল, লক্ষ্যবস্তু ঠিক রাইখা ভগবানের যে কোনো নাম ধইরা ডাকলেই লক্ষ্যবস্তু আইসা হাজির হন। আসল বস্তু হইল লক্ষ্য, লক্ষ্য ঠিক তো সব ঠিক। শ্রী শ্রী ঠাকুর বললেন। আমি আবার প্রশ্ন করলাম, গতকাল যাবার সময় তোমাকে প্রণাম করে বেরিয়েছি, আমার আপদকালে ওই অজানা স্থানের সন্ধান কিভাবে জেনে তথায় উপস্থিত হয়েছিলে তুমি?
শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমি তখনও ছিলাম, এখনও আছি। গুরুর নিকট অজানা কিছু নাই। তিনি সব জানেন বইলাই সর্বজ্ঞ। তিনি যত্রতত্র গমনাগমন করতে পারেন বইলাই সর্বজ্ঞ। তিনি সর্বদা সাক্ষীরূপে সঙ্গে সঙ্গে থাকেন, কোথাও যান না। প্রয়োজন বোধে যে কোনো সময় যে কোনো স্থানে স্বরূপ পরিগ্রহ করতে পারেন এবং করেন। আমি প্রাণরূপে তোমার মধ্যেই আছি। তুমি আমারে উপলব্ধি, উপ অর্থ নিকটে, লব্ধি অর্থ লাভ করবার জন্য চেষ্টা করো। ভূত প্রেত নিয়া থাকলে আমারে লাভ করা যায় না। নাম গুরু ভগবান একই। শ্বাসে প্রশ্বাসে নাম ধইরা থাকবার জন্য চেষ্টা করো, তবেই ভূত প্রেতের সংসার ছাইড়া নাম সংসারের পরিকর হইতে পারবা। আমি জিজ্ঞেস করলাম, এত বড় সাপ সচরাচর এদেশে দেখা যায় না, উহা কোথা থেকে আসলো? শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার অদৃষ্ট চক্র ওইটারে টাইনা আনছে, কিন্তু টাইনা আনলে কি হইব? মুনিভি পন্ন গৈর বাপি সুরৈর বা শাপিত যদি কালো মৃত্যু ভয়াদপি গুরু রক্ষতি পার্বতী। গুরুর প্রতি অন্ধবিশ্বাস থাকলে প্রহ্লাদের ন্যায় গুরুই সকল বিপদ থাইকা ত্রাণ করেন। আমি জিজ্ঞেস করলাম, তোমার কোলে শায়িত অবস্থায় আমি তোমাকে বিরাট দেহধারী দেখেছিলাম, দেহ ওই প্রকার বিরাট আকার ধারণ করেছিল কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার অজ্ঞাতসারে অষ্টসিদ্ধি সেবা কইরা যায়, যে সিদ্ধি যখন সুযোগ পায় সেবা কইরা যায়। ওই দিন ওই সময় গরিমা সিদ্ধি সুযোগ পাইয়া প্রয়োজনে বিরাট দেহ ধারণ করাইছিল। গরিমা সিদ্ধি প্রয়োজনে ইচ্ছানুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড জোড়া আকার ধারণ করাইতে পারে। সাধক এই অষ্টসিদ্ধিরে তুচ্ছ করতে পারলে আমার নিকট স্থান পায়, নচেত অষ্টসিদ্ধির কুহকে পড়লে ঘুইরা মরে, ভগবানের নিকট যাইতে পারে না। এমন সময় দরজায় টোকা মারার শব্দ হওয়ায় শ্রী শ্রী ঠাকুর বলিলেন, এই ঘটনা এখন কারো নিকট প্রকাশ না করাই ভালো, যাও দরজা খুইলা দাও। সত্যি শ্রী গুরুদেব সব কিছুই পারেন। আমরা যদি তাকে নিজেদের বিপদের সময় এক মনে অনন্য মনে স্মরণ করতে পারি, তিনি সর্বদা রক্ষা করেন, তিনি সর্বদা আমাদের চোখে চোখে রাখেন। এই সমস্ত ঘটনা আমরা যখন পড়ি বা শুনি, তখন এই বিশ্বাসটি আরও বেশি করে মনের মধ্যে দৃঢ় হয়ে বসে। এজন্যই তো তাঁদের লীলা আমরা বারবার স্মরণ করি, মনে শক্তি পাওয়ার জন্য, সাহস পাওয়ার জন্য, বিশ্বাস নিয়ে আসার জন্য। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।